যারা ইউটিউব, ফেসবুক কিংবা যে কোনো ওয়েবসাইট ভিজিটের সময় বিভিন্ন অ্যাড দেখে দেখে বিরক্ত হয়ে যাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনি চাইলে তিনটি সেটিংস অন করার মাধ্যমে এ ধরনের বিরক্তিকর এড আসা থেকে রেহাই পেতে পারেন। প্রথমত যেই সেটিংসটি করতে হবে, সেটিংসটি করার জন্য আপনার মোবাইলে থাকা সেটিংসে চলে যেতে হবে। মোবাইলের সেটিংস অপশনে চলে আসার পর স্ক্রল করে নিচে চলে যাবেন। এরপর গুগল অপশনে ক্লিক করবেন। গুগল অপশনে ক্লিক করার পর আপনার ইমেল আইডিটি উপরে শো করবে। এরপর এখান থেকে অল সার্ভিসেস এই অপশনটিতে ক্লিক করবেন। এরপর স্ক্রল করে নিচে যাবেন। এরপর এখান থেকে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি অপশনে এসে অ্যাডস অপশনে ক্লিক করবেন। অ্যাডস অপশনে ক্লিক করার পর এখানে অ্যাড প্রাইভেসি এই অপশনটিতে ক্লিক করুন। এরপর এখান থেকে অ্যাড টপিকস এই অপশনটিতে ক্লিক করুন। এরপর দেখতে পাবেন এই অপশনটি এনেবল রয়েছে। সবার ক্ষেত্রেই এই অপশনটি এনেবল থাকে। এখন আপনি এই অপশনটি বন্ধ করে দিন, তাহলে গুগলে থাকা যতগুলো অ্যাড আসে সমস্ত অ্যাড ব্লক হয়ে যাবে, আর আপনাকে আর বিরক্ত করবে না। দ্বিতীয়ত যে সেটিংসটি করতে হবে সেটি করার জন্য আপনাকে গুগল ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। ক্রোম ব্রাউজারে চলে আসার পর উপরে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর নিচে চলে গিয়ে সেটিংস অপশনে ক্লিক করবেন। সেটিংস অপশনে ক্লিক করার পর নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর সাইট সেটিংসে ক্লিক করবেন। সাইট সেটিংসে ক্লিক করার পর এখন ওয়েবসাইট ভিজিট করার সময় যে অ্যাডগুলো এসে শো করে সেই অ্যাডগুলো বন্ধ করতে হবে। বন্ধ করার জন্য প্রথমত পপ আপ অ্যান্ড রিডাইরেক্ট এই অপশনটিতে ক্লিক করুন। এই অপশনটিতে ক্লিক করলে দেখতে পারবেন অপশনটি এনেবল রয়েছে। এখন আপনি অপশনটি বন্ধ করে দিন। এরপর ব্যাক করে চলে আসুন। এখন তৃতীয় যে সেটিংসটি রয়েছে সেটি করার জন্য ব্যাক করে চলে আসার পর নিচে স্ক্রল করবেন এবং ইন্ট্রুসিভ অ্যাডস এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করলে দেখতে পাবেন এটি বন্ধ রয়েছে। এটিকে জাস্ট আপনি এনেবল করে দিবেন। এনেবল করলে ইন্ট্রুসিভ যে অ্যাডগুলো আপনার মোবাইলে এসে শো করতো সেগুলো আর শো করবে না। দর্শক, এই তিনটি সেটিংসের মাধ্যমে আপনি অনলাইনে ভিজিট করার সময় যে বিরক্তিকর অ্যাডগুলো আসে সেই অ্যাডগুলো আর আসবে না।